চলুন আমরা সেই বাচ্চার মুখ থেকে সুন্দর নাতিয়া কালাম শুনি।
হ্যালো হ্যালো, মাশাআল্লাহ। তো শুনছিলেন নিত্য নতুন গজল। তো আমি এখন একটি গজল বলছি, মনোযোগ দিয়ে শুনবেন। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল ভেঙে ভেঙে জুলাইখা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল ভেঙে ভেঙে জুলাইখা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল ভেঙে ভেঙে জুলাইখা। এই প্রেমের বর্ণনা, এই প্রেমের বর্ণনা, পাক কোরআনের ঘোষণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল ভেঙে ভেঙে জুলাইখা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল ভেঙে ভেঙে জুলাইখা। ঘুমের ঘোরে স্বপ্ন দেখে ভেবে জুলাইখা। অপরূপ সুন্দর এক যুবক পাশেতে বসা। ঘুমের ঘোরে স্বপ্ন দেখে ভেবে জুলাইখা। অপরূপ সুন্দর এক যুবক পাশেতে বসা। স্বপ্ন লোকে বিভোর হয়ে, স্বপ্ন লোকে বিভোর হয়ে দেখেছে নবীর রূপ নজারা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। দ্বিতীয় রাতে বিবি জুলাইখা কি দেখলো শুনুন। দ্বিতীয় রাতে দেখল বিবি সেই একই ঘটনা। পাশে বসে আছে নবী, কোন কথা বলে না। দ্বিতীয় রাতে দেখল বিবি সেই একই ঘটনা। পাশে বসে আছে নবী, কোন কথা বলে না। জুলাইখা ভাবে বলবে কথা, জুলাইখা ভাবে বলবে কথা, সাহস যে না মেলে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। তিন দিন ধরে অনাহারে নবীর কুয়াতে পড়ে। দ্বিতীয় রাতে স্বপ্ন মাঝে জুলাইখা হাতটি ধরে। তিন দিন ধরে অনাহারে নবীর কুয়াতে রাতে পড়ে, তৃতীয় রাতে স্বপ্ন মাঝে জুলাইখা হাতটি ধরে বলে, কোথায় গেলে পাবো তোমায়, কোথায় গেলে পাবো তোমায়, বলে দাও সেই ঠিকানা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। ইউসুফ নবী বলল এবার শোনো আমার ঠিকানা, মিশর আজিজ ঝরে আমায় আমায় খোঁজো না। ইউসুফ নবী বলল এবার শোনো আমার ঠিকানা, মিশর আজিজের ঘরে আমায় আমায় খোঁজো না। ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, ঘুম ভাঙিয়া বিবি জুলেখা, খুশি জোয়ার থামে না। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। সকাল হতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশর আজিজ গিয়ে আমি গো করতে চাই বিয়ে। সকাল হতে পিতার কাছে খবর দিল পাঠিয়ে, মিশর আজিজ গিয়ে আমি গো করতে চাই বিয়ে। ছোট একটা ফুলের মাসুল, ছোট একটা ফুলের মাসুল দিল কত যন্ত্রণা। ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। বিয়ে হলো তাহার সাথে যিনি মিশরের আজিজ, বাসর রাতে স্বামীকে দেখে জুলাইখা বলে, বিয়ে হলো তাহার সাথে যিনি মিশরের আজিজ, বাসর রাতে স্বামীকে দেখে জুলাইখা বলে, সাইফুদ্দিন আমিন বলো, সাইফুদ্দিন আমিন বলো, পরে কি হয় এই ঘটনা? ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা, ইউসুফ নবীর রূপ দেখিয়া পাগল বিবি জুলাইখা। তো শুনলেন একটি নাত রসুল, তো আরো একটি নাত রসুল গাইছি, মনোযোগ দিয়ে শুনবেন। ও নবীজি তুমি যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি, তুমি যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি, তুমি যখন এলে দুনিয়ায় তোমার নূরে জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি, তুমি তারপর শুনবে। বলে মাবুদ আল্লাহ আমার নূরে তাজাল্লা দিয়েছে আমি যাকে, তিনি মুহাম্মদ রাসূলুল্লাহ। তার চেহারা অতি সুন্দর, দয়া মায়া ভরা অন্তর, ভালোবেসে বানিয়েছি তাকে সবার সেরা পয়গম্বর। তোমার দয়ার পরশে নবী, তোমার দয়ার পরশে দুঃখে দুঃখ ভুলে যায়। তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি, তুমি যখন এলে দুনিয়ায় তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি, তুমি। অতি সুন্দর কথাই অভিসন্ধির মাধ্যমে আরো কি বলছে শুনুন। যখন এসেছো তুমি শুদ্ধ হলো আর ভূমি, বন্ধ হয়ে গেল যত দুষ্টদের দোষ তুমি, আর ঘুচে গেল জাহিলিয়াত, মুছে গেল হিসাবে বার, এলো নবী মুহাম্মদ, বল মারহাবা জিন্দাবাদ। শত শত বেঈমান, শত শত বেঈমান তোমার ভয়ে পালিয়ে যায়। তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি যখন এলে দুনিয়ায়, তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি। সুশান্ত কবি কি বলছো শুনুন। তোমার ভালোবাসা বেঁধেছে আমার মনে বাসা, সেই বাসাতে ভরা আছে শুধু তোমার পাওয়ার আশা। বাস পাওয়া ভালোবাসা তোমাদের, ও গো নবী আল আমিন, ভুলবো না আমরা কখনো তোমার কলেমা বিহীন। সাহিল তোমার নামে, সাহিল তোমার নামে নাতে রসুল গেয়ে যায়, তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়। ও গো নবীজি তুমি যখন এলে দুনিয়ায়, তোমার নূরের জ্যোতিতে আলোকিত হয়ে যায়।
বাহ, মাশাআল্লাহ। শুনলেন সেই ছোট্ট বাচ্চার মুখ থেকে সুন্দর দুটি কালাম। চলুন আর বিলম্ব করব না, যেহেতু রাত হচ্ছে, আমি আবারও ইমরান ভাইকে মাইক্রোফোনে আনবো। ছোট ছোট বাচ্চারা যারা আছো তোমরা একটু তৈরি থাকো, এরপরে আবারও ইমরান ভাই যখন উঠছে তোমাদের একটু বিশেষ করে দরকার। আমার বড় ভাইরাও অনেকেই আছেন। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে এই ধৈর্য ধরে বসার জন্যে। চলুন আমি আবারও মাইক্রোফোন সেই ইমরান ভাইয়ের হাতে দিচ্ছি, তার কণ্ঠ থেকে সুন্দর নাতিয়া কালাম শুনবেন। তকবির দিতে বলছে, তকবির দেবে কেউ? সব হাঁপিয়ে গেছে, একটু তকবির দিতে বলছে, আপনারা কেউ তকবির দেবেন? বাচ্চারা দাও, মানা দেখি, দেখো জোর করে দাও, নারাই তাকবীর। বাহ, এই বাচ্চাগুলো দেখে খুব খুশি। তোরা দিচ্ছিস এ মানায় টুপি পরা, তোরা দিচ্ছিস? বুঝতে পেরেছি তোরা কি মাল, একদম মানে খচ্চর মাল তোরা। মুখে হয়তো এরকম করছে, কিন্তু কিছু কোনো আওয়াজ বেরোয় না ওদের মুখ থেকে। দেখবেন আমি প্রত্যেক স্টেজে বলে থাকি, আমার সাথে ঘটেছে। আপনাদের এখানে বলছে খুব বড় একটা মসজিদ আছে, যারা নামাজ কালাম পড়েন আপনারা ফলো করবেন। এরকম ছোট ছোট বাচ্চারা দেখবেন অনেকেই যায় নামাজ পড়তে।
আমি একদিন ফরজের নামাজ, এই মগরিবের নামাজ পড়ছি, ফরজ নামাজটা ভিতরে পড়ে বারান্দায় সুন্নত নফল পড়বো। আমিও দাঁড়িয়েছি, বাচ্চাগুলো আমার পাশে সব লাইন দিয়ে দাঁড়িয়েছে, আমরা একসাথে নিয়ত করেছি আল্লাহু আকবার। আমি এখনো রুকু করিনি, ওদের দেখি দু রেখাত সুন্নত দু রেখাত নফল শেষ, বাড়ি চলে যাচ্ছে। তা ভাবলাম বয়স হয়ে গেছে না মাথা টাথা খারাপ হয়ে গেছে আমার কি জানি। তো পরের দিন ফরজ পড়ে মারে মসজিদের বারান্দার পেছনের দিকে দাঁড়িয়েছে, দেখি কিভাবে চার রেখা শেষ হয়। আপনারা ফলো করবেন, ওরা নিজেরা কম্পিটিশন করে কে আগে পড়ে বিদ্যুৎ গতিতে বাড়ি চলে যেতে পারে। দেখবেন নিয়তটা ঠিক কিভাবে করে, আমি একটু দেখাচ্ছি, কেউ বেয়াদবি নেবেন না, যেহেতু আমার সামনে ঘটেছে। আল্লাহু আকবার, বাড়ি দাঁড়ানোর কোনো সিস্টেম নেই। ইমাম সাহেব নামাজ পড়াচ্ছে, আমরা সেজদা অবস্থায়, এই যে সেজদা দিয়ে আছে, আর একজন ছেলে ওর পা ধরে সুরসুর করে টেনে নিয়ে চলে যাচ্ছে। এবার বলেন পাকা মেজে কিরম আওয়াজ হবে? চি করে আওয়াজ হচ্ছে, চলেই যাচ্ছে। এত বদমাইশেরা। যাই হোক, চলুন আমরা সেই ইমরান ভাইয়ের কণ্ঠে সুন্দর নাতিয়া কালাম শুনি।
Hello hello check hello check check hello hello check check. কচি মোটা ভাই মনে হয় ছোটবেলায় খুব ভালো ছিল বল, সব বদমাইশ ছিল আর মোটা একাই ভালো ছিল। যাক, অনেকক্ষণ বসে আছি, অনেকক্ষণ বসে থাকার পর আবার উঠলাম। কিছু নাতিয়া কালাম আপনাদের শোনাবো। আমার ভাইদের কিছু ফরমাইশ আছে, আমি আগে ফরমাইশি গজলগুলো কমপ্লিট করবো, যেহেতু অনেক দূর দূরান্ত থেকে আমার ভাইরা এসেছে, তারা আমাকে বলছে ভাই আমরা চলে যাব। একজন ভাই ফরমাইশ করেছে মাহাদির সৈন্য সিপাহী, ফিলিস্তিনকে নিয়ে গজল। আর এইটা যে লিখেছে তাকে তো ধন্যবাদ জানানোর মতো আমার ভাষা নেই, জানি না কে কোন ভাইটা দিয়েছে। সুখের জান্নাত, আমার একটা গজল ইউটিউবে আপনারা দেখেছেন, সুখের জান্নাত বলে একটা গজল, সেই গজলটি ফরমাইশ করেছে। তবে এই জিনিসটা আমি আশা করছি আমি বাড়িতে নিয়ে যাব। এত সুন্দরভাবে কলা পাতা কোথা থেকে ছিঁড়ে এনেছে আল্লাহ ভালো জানে। লেখাটাও খুব সুন্দর হয়েছে, তবে এটা আমি সাথে করে রেখে দিলাম, এটা আমি বাড়িতে নিয়ে যাব। আর একজন ফরমাইশ করেছে জাহিলিয়া যুগের ঘটনা, ও ছকিনা আর কেঁদো না, হাসান হোসেনের ঘটনা। আর একজন রিকোয়েস্ট করেছে একটা প্রশ্ন উত্তরের গজল, ছোট ছোট করে আমি রিকোয়েস্টের কালামগুলো ইনশাল্লাহ সবগুলো গাইবো। তার আগে একটা কথা আমি বলি, আমি বুড়িমাটা আগে শোনাবো, বুড়িমা গজলটা আমি আগে শুনিয়ে দেব, তারপর আমি একের পর এক ছোট ছোট করে গজলগুলো গাইবো। চলেন আমি বুড়িমা শোনানোর আগে।